আল্লাহরত মেজ হুজুর তানাকে বলা হতো মুক্তি দলিয়া মেজ হুজুর কে রহমাতুল্লা হজে যাবেন সেই সময় ছিল পানি জাহাজ মুজাদের জামান দাদা হুজুর পীরকে রহমাতুল্লাহ মেজ ছেলেকে নিয়ে পানি জাহাজের কাছে হাজির হয়ে গেছে কয়েক হাজার মানুষ পানি জাহাজের উপর উঠে পড়ল হজ করতে যাবেন মুজাদের জামান দাদা হুজুর বীর গেল আহমদুল্লাহ আলাইহে ছেলেকে পানি জাহাজে তুলে দিলেন পানি জাহাজ স্টার্ট দিয়ে দিলাম চালু হয়ে গেল সমুদ্র অপর যাচ্ছে যে দাঁড়াম্ব করে যে দূরে চলে গেছে পাড়ে দাঁড়িয়ে আছেন মুজাদ জামান দাদা হুজুর কেবলা তাহমাতুল্লাহ কয়েক হাজার মুড়িদ মুদা কেদিন দাঁড়িয়ে আছেন হঠাৎ দেখা যায় মুজাদ দাদা হুজুর পিগ রহমাতুল্লাহ আলাইহে মুড়ি মুদা কে দিন তো উদ্দেশ্য করে বাবারা বাবারা আমি আবু বাকার আমি আবু বাকার এলেমের জাহাজকে আমি আবু বাকার এলেমের জাহাজকে দরিয়ার মধ্যে ছেড়ে দিলাম কাকে বলা হলো এলেমের জাহাজ মেজু হুজুর পিগ রহমতুল্লাহ আলাইহকে বললেন আমি আবু বকর এলেমের জাহাজকে আল্লাহর হাওয়ালায় আমি দরিয়ার মধ্যে ছেড়ে দিলাম সেই মেজু হুজুর পিগ রহমতুল্লাহ আলাইহে কিতাব পড়ে ওয়ালা মানুষ কিতাব পড়ে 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 চোখে রোগ গুলো শুকিয়ে গেছে চোখে দেখতে পেতেন না আমরা সবাই মেজু হুজুরকে দেখেছি উনি এইভাবে চেয়ে কথা বলতেন কিন্তু আমরা জানি না উনি শেষ জীবনে চোখে দেখতে পেতেন না ডাক্তারা পরীক্ষা করলাম পরীক্ষা করে নিয়ে বললাম আপনাদের পীর মেদু হুজুর কেবল জীবনে চোখে দেখতে পাবে না কারণ উনি উনার চোখে গুলুকুমা হয়েছে গুলুকুমা সব গেছে যার বেঁচে আছে এখনো হুজুর কেবল খাদেমরা একজন এসে বলছেন হুজুর দোয়া করুন হজ করতে যাচ্ছি রসুনের দ্বারে বাড়া যাচ্ছি হুজুর বেলা বললেন বাবা আমি দোয়া করছি আল্লাহ তোমার হজ কবুল করেলেন আর আমার জন্য দোয়া চাইবে আল্লাহর কাবায় হাত দিয়ে রসুল পাগের দরবারে সন্মুখে গিয়ে দোয়া চেয়েও সালাম দিও তবে বাবা আমার দুটো কিতাব দেমুকে খেয়ে দিয়েছে ওই কিতাব দুটো পাচ্ছি না এ মহা সাহেব নামটা লিখে দাও শুধু কিতাবের নাম বললেন কাগজে লিখা দিয়া হল বাবা সৌদি আরবে যদি পাও এই কিতাব দুটো কিনে নিয়েও তো বাবা চলে গেলেন হল হয়ে গেছে। ওই হাদিসা ফিরে কিতাব দুটো মখটা সেফ দিয়ে খুঁজে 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 কিনতে পেয়েছে কিনেছেন মেজে হুজুর কেবলাকে দিলেন হুজুর কিতাব পেয়েছি পাশে রেখে দিলেন ওই সাহেবের খাবার ব্যবস্থা করা হয় খাওয়া চলে যান হুজুর একটু শুয়ে পড়লেন খাদেমরা পাশে শুয়ে আছে নিচই হুজুর খাটের ওপরে শুয়ে আছেন বসে হুজুর শুয়ে আছেন খাদেমরা নিচই হঠাৎ দেখা যায় আলাহাজ্জাদ মিযু হুজুর পীর কে রাহমাতুল্লাহ আলাইহি জানাকে ডাক্তারা বলেছিল ইনি জীবনে চোখে দেখতে পাবে না চোখে কুমা হয়ে গেছে রক্তগুলো শুকিয়ে গেছে সেই মিযু হুজুর আহমাদুল্লা কে জানার জন্য জানাদের জন্য বাংলার মানুষ পাগল ভারতবর্ষের মানুষ পাগল ফুটপুরা শরীফের দিওয়ানা কেন শুনুন মেজ হুজুর কে বেলা একটু একটা কিতাব খুলেছেন বালিশের ওপর রেখেছেন কিতাবের প্রত্যেকটা অক্ষরে হাত দিয়ে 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 হুজুর পড়ছেন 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 হাত বুলিয়ে বুলিয়ে আঙুল বুলিয়ে বুলিয়ে পড়ে পড়ে যাচ্ছেন খাদেম যারা ছিল নিশ্চয় তারা উঠে বসে বলল কি ব্যাপার হুজুর তো চোখে জীবনে দেখতে পাই পাবে না তোকে গুলুকুমা হয়েছে ডাক্তাররা বড় বড় ডাক্তার বলা গেল আর আমরা নিজে চামড়ার চোখে দেখছি হুজুর প্রত্যেকটা অক্ষরে হাত দিয়ে দিয়ে পড়ে যাচ্ছেন একজন বললেন হুজুর আপনি তো চোখে দেখতে পান না ডাক্তাররা বলেছে জীবনে চোখে দেখতে পাবেন না আপনার চোখের রব মনুষ্য শুকিয়ে গেছে হুজুর আপনি কি করে কিতাব পড়ছেন আপনি আঙুল দিয়ে দিয়ে পড়ছেন আমরা তো দেখছি শুনছি আলা হাজরাত মেজ হুজুর পীর কেরাহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন বাবা রাহা আল্লাহ শক আমি আবু জাফর আমি তোমাদের মেজো হুজুর আমি আবু জাফর আমার দুটো চোখ আল্লাহ নিয়ে নিয়েছে দুটো চোখ আল্লাহ অন্ধ করে দিয়েছে আল্লাহ শকর আল্লাহ সকল আমি আবু জাফরের কাল্পের চোখটা আল্লাহ জিন্দা রেখে দিয়েছে এটা জোড়া বলুন আমি আবু জাফর আমার কাল্পের চোখ দিয়ে আমি দেখতে পা কিছু বুঝতে পারছেন না ওই জন্য মাঝে মাঝে মাগরেবের নামাজ পড়ার পরে ঈশান নামাজ পড়ার পরে চোখটা বন্ধ করে তওবা পড়ে তওবা করবেন দর্দসব পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ কলবের ধাক্কা মারবেন এই জায়গা যদি কালি হয়ে যায় এই প্লেটটা যদি কালি হয়ে যায় কি দিতে হবে সাবান দিতে হবে না দিলে 하다 হবে কালবের চোখ কালো হয়ে গেছে লা ইলাহা লা ইলাহা মাঝে মাঝে মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালমার জিকির দিয়ে আপনার কালটাকে উজ্জালা করুন আপনি সারা পৃথিবীকে এই জায়গায় বসে বসে দেখতে পাবেন আমেরিকায় কি হচ্ছে এই জায়গায় বসে দেখা যায় সাহেব حال اچھا সাহেব ইসরায়েলের যুদ্ধ কি হচ্ছে? প্যালেস্টাইনের যুদ্ধ কি হচ্ছে? ইউক্রেনের যুদ্ধ কি হচ্ছে? রাশিয়ার যুদ্ধ কি হচ্ছে? পৃথিবীর এক কোনায় কি হচ্ছে? আপনারা সাধারণ মানুষ তো পারেন কিন্তু আপনি আল্লাহওয়ালা মানুষ আল্লাহর মাহবুব হয়ে গেছেন। আপনি ঘরে বসে বসে মসজিদে কোনায় বসে বসে সব দেখতে পাবেন। এই কালবে চোখ দিয়ে বলি এটা জোরে বলুন। এটা জোরে বলুন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করে বুঝতে পেরেছি দোষ দেখতে আমি পড়ছি হ্যাঁ এইটা আপনারা নিজের নিজের মনে করবেন আমি পড়ছি বলে যেন হুজুর পড়ছে হুজুরের জন্য এটা আপনাদের সবাই নিজের নিজের মনে করবেন তাহলে আকেল ফুলে যাবে জ্ঞান ফিরে যাবে আমি গজলটা পড়বো আপনি নিজের কথাটা মনে করবে এটা আমার নিজের লোক আসবে দেখতে আমাই লোক আসবে দেখতে আমাই দেখবে আমার কেউ খুঁড়বে কবর আমার কেউ কাটবে বাস লোক আসবে দেখতে আমাই ਲੋਗ ਅਸੀਂ ਬੇ ਦੇਖਤੇ ਆਮਾਈ ਦੇਖਵੀ ਆ ਮੰਨ ਲਾ ਕਿਉਂ ਖੁਰਵੇ ਕਬਰ ਆਮਾਟ ਕਿਉਂ ਕੱਢਵੇ ਬਾਸ ਕਿਉਂ নবী ছাড়া সেদিন আমার সব হবে আল্লা আল্লাহ ওয়ালালে আসবে দেখতে আমাই লোক আসিবে দেখতে আমাই কি আমার লাশ কেউ ঘুরবে কবর আমার কেউ কাটবে বাস কেউ বানিবে কাঁদে আমায় কেউ বানিবে কাঁদে আমায় কেউ বাজাবে পিছে নবী ছাড়া সেদিন আমার সব হবে গো মিছে আল্লাহ কেউ করাবে গোসলামাই কেউ করাবে গোসলামাই কেউ করাবে আল্লাহ ছাড়া আমার কেউ হবে না আপন ওয়ালা হয় শুয়ে আছে হয় সব শুয়ে আছে সব কাতারে কাতারে শুয়ে আছে এই যে বেড়া দিয়ে ঘেরা আছে সালম ভাইয়ের আম্মাজান হাফে সালম ভাইয়ের আম্মাজান গত বছরে এলাম আহ বেরিয়ে এলো হুজুর ভালো আছেন কেমন আছেন ভাবি কেমন আছে কচিরা কেমন আছে খাওয়া দাওয়া করুন এই করুন কি তামদারি আজ কোথায় কোথায় হয় শুয়ে আছে এরকম আপনাকে আমাকে সত্য সবাইকে শুনতে হবে ঠিক না বেঠিক সবাই বল না ঠিক না বেঠি কবর তোমার খবর শুনে কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে কবর তোমার খবর শুনে চোখের পানি ঝরে যে গেল হাই আপন কলে কেউ না এলো ফিরে কবর খুব কঠিন জায়গা আল্লাহ আল্লাহ যেন আমাদের এই কবর থেকে আল্লাহ আমাদের হিফাজত করে বলুন আমি একটু জোরে বলুন আমি যদি কোনো ব্যক্তিকে আল্লাহ তালায় কবর থেকে রিহাই দিয়ে দেয় ওই ব্যক্তি আল্লাহ তালা আখেরাতের প্রতিটা মঞ্জিল মঞ্জিলে রেহাই দিয়ে দেবেন আর যদি কোনো ব্যক্তি এই কবরের প্রথম মঞ্জিলে ধরা পড়ে যায় ওই ব্যক্তি আখেরাতের প্রতিটা মঞ্জিলে মঞ্জিলে ধরা পড়ে যাবে ও ও ভাই আমার যুবক ভাইয়েরা ও আমার যুবক বন্ধুরা ও আমার মুরুবি ভাইয়েরা পর্দার আড়ালের মা বোনেরা কবর খুব কঠিন জায়গা আল্লাহ তালা আপনাকে আমাকে যেন কবরের প্রথম মঞ্জিল থেকে রিহাই দিয়ে দেন বলুন আমিন এটা জোরে বলুন আল্লাহ আমি আল্লাহ রসুল বলছে কবরের কি আজাদ কি পার মানে বেইমান কাফেরদের হবে যদি দুনিয়ায় যারা বেঁচে আছে তারা যদি শুনতে পারতো এই কবরের আজাব যদি শুনতে পারতো আল্লাহ রসুল বলছেন ওই দুনিয়ায় যারা বেঁচে আছে তারা নিজের হাত দুটোকে বুকের মধ্যে আঘাত করতে করতে জঙ্গলের মধ্যে পালাত আল্লাহ আমাদের হেফাজত করে বলুন আমি নামাজ পড়বেন দুটো হাত জোর করে বলছি পিরেরাওলাদ প্রত্যেকের পায়ে হাত দিলাম আমি পীরের ওলাদ পায়ে হাত দিয়ে বলছি আপনার নামাজ পড়ুন নামাজ পড়ুন নামাজ পড়ুন হই হৈ করবেন না হই হই করবেন না কথা বসে আছেন না হই হৈ করবেন না মসজিদে যান আল্লাহর ঘরকে আবাদ রাখুন আল্লাহর ঘর জিন্দা রাখুন যারা আল্লাহর ঘর আবাদ রাখবে আল্লাহ তাদের ঘরে আবাদ করবে আর আল্লাহর ঘর যারা অন্ধকার করবে আল্লাহ তাদের ঘরে অন্ধকার করে দেবে আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করবো না আমি সকলে বিসবিল্লা শরীফ করে

পড়তে থাকুন শুধু জলসার কমিটির ভাইদের তরফ থেকে একটু অনুরোধ করি আর আপনাদের সবাই যদি সহযোগিতা না থাকে এই সুন্দর জলসাটা নষ্ট হয়ে যাবে কি সুন্দর আপনাদের গ্রামে একটা আজকে ঈদ হচ্ছে আপনাদের গ্রামে আজকে ঈদ ঈদ খুশির ঈদ হচ্ছে আমার মেয়েরা মায়েরা বোনেরা সব পর্দা আমার কী আনন্দ করছে দিনের কথা প্রচুর মহিলা আছে পুষা আছেন আল্লাহ আপনার সবাইকে কবুল করে বলুন না আমিন বেশি লম্বা চওড়া করবো না আমি পাঁচটা ভাইয়ের কাছে একটু অনুরোধ করবো ওই মা বাপ নানা নানি দাদা দাদি সব পড়ে আছে কবর শুয়ে আছে আল্লাহ আপনার জন্য আখের হাতে আল্লাহ না যাদের রাস্তা বানিয়ে দেন একমন চাল কেউ দেবেন আমার বলবেন মন চাল এটা হাত তুলে বলবেন মন চাল এক বছর পরে দেবেন এটা হাতটা তুলুন না ভাই হ্যাঁ কই আলা ভাই একমন চাল আল্লা ভাই না তাকবীর না আলা ভাই পাশে আরেকজন বলুন তাড়াতাড়ি বলবেন দেরি করবেন না হ্যাঁ কই নাম বলুন আমি দেখতে পাইনি কি নাম সামাদ ভাই আব্দুল সামাদ ভাই আব্দুল সামাদ ভাই বলুন জিন্দাবাদ আব্বু সামাজু মার হাবা না রে তকবির এই হাতটা তুলছেন কবরস্থানের পাশে পাশে আল্লাহ যেন এই দানটা যেন আল্লাহ আপনার কবর আল্লাহ হাজির করে দেন বলুন আমিন আল্লাহ এই দানটা হাজির করে দিয়ে আল্লাহ যেন আপনার জীবনের গুনাগুনুকে কবরে মাপ করে দেন বলুন আমিন আর এক চালকে দেবেন বলুন দেরি করে দেবেন দিকে লক্ষ্য করে বলুন ওই যে বেড়া স্টে আছে একটা নয়ালি যায় না যে কাপড় চুপড় পড়তো সব খুলে দিয়ে চলে গেছে সব চলে এরকম আপনাকে আমাকে যেতে হবে আর একটা ভাই বলুন পাঁচটা ভাই এখানে সব ক্ষমতা আছে দিবার দিচ্ছেন দেখেন এক মন চাল আর একটা ভাই হাত তুলুন এক বস্তা আলু দেবেন হাত তুলুন পাঁচটা ভাই পাঁচটা করে পাঁচটা ভাইয়ের কাছে পাঁচ বস্তা আলু পাঁচ বস্তা চাল আর যদি কেউ একটা গরু দেয় করে হ্যাঁ দুই ভাই দু গরু দেবে তাই তো মরা গরু দিলে হবে না ঠেলে চ বাবা চ বাবা একটু তেজিয়ান দিতে হবে না মাসাল্লা তেজিয়ান

না বে না না দান করতে ব্যাটার দিল না ও বেচে নেবেন হাজী সাহেব এই প্যান্ডেলে খরচাটা দেন কে আইজাজ রাজু তো কোডা খরচা প্যান্ডেলে প্যান্ডেল আলাদা মাইকালা আলাদা প্যান্ড

আজকে আর ভাই এক ত্রিশ সর্ষে দাঁ নাড়ের তকবির নাড়ের তকবির আগামী বছর থেকে আমি আসবো না বলে যাচ্ছি না যদি আমাকে নিয়ে আসে চাঁদা তুল তুললে আমি আসবো না চাঁদা তুলে হুজুর আমাকে নিয়ে আসতে হবে না প্রতিবারে চাঁদা তোলা হবে না ও না বলে দিচ্ছি আমি সবাই সাক্ষী থাকবেন যদি চাঁদা তুল বলে আমি পালাবো

রাহুল আমার ভালো নাম হলো একজনের একটা বাচ্চা হয়েছে বাচ্চাটা নেই হওয়ার পর থেকে শুধু হাগ না করে হাগি শুধু হাগি শুধু হাগি শুনছেন তার বাপ নাম রেখে দিল হাগি তার নামে রেখে দিল হাগি এবার সেই মেয়েটার আর সেই মেয়েটার বিয়ে হয়ে গেছে

ও যিনি বলছেন ওই আপনি এক বছর চাল দান না ওই যে হালান দিয়ে বসে আছে শোভার চাচা হ্যাঁ না উনি উনি আমার চেয়ে নিচ্ছেন আবার একবার হাত ঘর তুলে দিচ্ছে শিকারির বিড়ালে ঘোর দেখলেই বোঝা যায়

বলেন আর কি একত্রিশ কেউ দেবেন কষ্টা আলু হলো দু বস্তা আলু হলো তিন বস্তা হলো

আমি মাদ্রাসা মসজিদ অনাথ ফাউন্ডেশন চালাচ্ছি ওই দরবারে বাক্স আছে অন্তত যাবার সময় অন্তত তহবের এতিমখানায় দশটা টাকা দেবো বলে পকট করে নিয়ে যাবেন বাক্সই দেবেন আমি মরে গেলেও দেবেন সবার কাছে আমি দাবি দিকে যাচ্ছি হ্যাঁ বেজ থাকলেও দেবেন আল্লাহ আপনার দানকে কবুল করে নেব না আমি কারণ ওই মাদ্রাসা চালাতে বহুত কষ্ট হ্যাঁ না না মশলা এক হাজার টাকা কেউ দেবে জলসাই জলসাই কেউ আছে কেউ আছে একটা ভাই হাত তোর মুখ দিয়ে বের করেছি কি নাম আবদুল কাজী আব্দুল কাদের আল্লাহর সঙ্গে যে নাম যুক্ত আছে সেগুলো আব্দুল ইউজ করতে হবে আব্দুল কাদের এক হাজার টাকা নাড়ের তাকবীর নাড়ের তাকবীর আব্দুল কাদের পাশে কেউ আছে এক হাজার টাকা দেবেন দু হাজার মাস কাজী শামসুল ভাই দু হাজার টাকা নাড়ের তাকবীর নাড়ের তাকবীর আল্লাহ কবুল করুন কবুল করুন মনের খানে কাবা না দেখাইয়া মৃত্যু দিবেন না বলুন আমিন আমিন